তো আর গোলামি সুষ্ঠা বলে মানবো একমাত্র কা আরো জোরে জোরে জবান বাজান কা কিন্তু আমার বাইরা আমার বন্ধু এরপর আল্লাহ পাক রব্বুল আমিন সর্বপ্রথম আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন আদম এবং হাওয়ার মধ্য দিয়া তামাম পৃথিবীর জমিনে অসংখ্য মানব মণ্ডলী বান্দাবান্দি সৃষ্টি হয়ে গেল আরে বাজা যখন বাড়তে থাকে যেন একটা পর্যায় আমার আল্লাহকে ভুলে না যায় আল্লাহকে দেওয়া কথা তারা যেন ভুলে না যায় আমার আল্লাহর পথ থেকে যেন তারা দূরে সরে না যায় এই জন্য বাবা আমার আল্লাহ তামা পৃথিবীর জমিনের মানুষের হৃদায়তের কল্যাণে মানুষকে সতর্ক করার জন্য মানুষগুলোকে আল্লাহকে দেওয়া ওয়াদার কথা স্মরণ করায় দেওয়ার জন্য আমার আল্লাহ ধাপে অনুমত করে আমার আল্লাহ শঙ্কর নবিরাসুল্বরদেরকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দেন এইভাবে আল্লাপ নবিরাসুলকে দুনিয়ার জমেনে পাঠাইতে পাঠাইতে তের বাবা এক পর্যায়ে ঈসা নবী পয়গম্বর চলে আসে আবার ঈসা নবী পয়গম্বর একটা সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় ঈসা নবী বিদায় নেওয়ার পরে প্রায় পাঁচশো থেকে ছয়শো বছর আর দুনিয়ার জমিনে আর কোন নবী আর কোন পয়গম্বর এই সময়টার মধ্যে আসে নাই ছিল না কিন্তু বাবা জি এই সময়টার মধ্যে দুনিয়ার মানুষগুলো একটা পর নীবিঘিন সমাজে থাকতে থাকতে অন্ধকার অচ্ছন্ন দিকে চলে যায় জাহিলিয়াতির দিকে চলে যায় শুধু আমার আল্লাহ রব্বুল আলামিন কি দেওয়া ওয়াদার কথা তারা ভুলে যায় এমনটা নয় আল্লাহকে দেওয়া ওয়াদার কথা তারা ভুলিয়া আমার ভাইরা বন্ধু মন আমার আল্লাহর ইবাদত বাদ দিয়া একটা যায় তারা আমার আল্লাহর সৃষ্টি নানান সৃষ্টির ইবাদত পূজা তারা করা শুরু করে দেয় এ বাজার পবিত্র কোরআনুল কারীমের ১১৪টা সূরার মধ্যে ২৫ নাম্বার সূরা সূরা

বদলে তারা গ্রুপ গ্রুপ হয়ে যায় এর মধ্যে বাজান রে কেউ বাবা যান সূর্যের পূজা করা শুরু করে দেয় কেউ বাবা যান চন্দ্রের পূজা কেউ আবার তারকার পূজা কেউবা বা আবার বটবৃক্ষর পূজা কেউ সাগর পাহাড় পর্বতের পূজা কেউ বা আবার গাছের পূজা কেউ আবার মাছের পূজা কেউ আবার মানবের কেউ বা আবার দানবের কেউ বা আবার অগ্নি পূজা কেউ বা পূজা পূজা কেউ আবার মাটির পূজা কেউবা আবার মাটির তৈরি নানান রকম দেব ঠাকুরের পূজা করিয়া এই মানুষগুলো একটা পর্যায়ে অন্ধকার চলে যায় আল্লাহওয়ালা মানুষগুলো একটা সময় আল্লাহ রকুল ভুলে যায় নবীওয়ালা মানুষগুলো নবীকে ভুলে যায় দিনের পথের মানুষগুলো দিন থেকে দূরে সরে যায় আরে বাজা কিতাব মানুষগুলো একটা পথ কিতাব থেকে দূরে সরে যায় দিনের পথের দিন থেকে না দূরে সরে যায় আলোর পথের মানুষগুলো পথ ভুলে যায় কিন্তু আমার আল্লাহ এই তাম পৃথিবীর পথ বলা মানুষগুলোকে সঠিক একটা পথের সন্ধান দেওয়ার জন্য আল্লাহ বলা মানুষগুলোকে আল্লাহওয়ালা করার জন্য নবী ভোলা মাননগুলোকে নবীওয়ালা করার জন্য অন্ধকার অসন্নর পথে চলে যাওয়া মানুষগুলোকে আলো পথে সন্ধান দেওয়ার জন্য আমার আল্লাহ তামাম পৃথিবীর এই অন্ধকার মানুষগুলোকে আলোর সন্ধান দেখানোর জন্য আমার ভাইরা আমার বন্ধুগণ আমার আল্লাহ খুশি হইয়া মায়া হই মায়া কইরা মানুষের হৃদয়তের কল্যাণে তামাম পৃথিবীর মানুষের জন্য দুই দুইটা রহমত দুই দুইটা নিয়ামত তাম পৃথিবীর মানুষের হেদায়েতের কল্যাণে পাঠায় দেন জোরে জোরে বলেন বাজান সুবাহান আল্লাহ আল্লাহ আমিন দুই দুইটা রহমত দুনিয়াতে পাঠাইয়া দেন এক নম্বরে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লা সকুলি বলেন সল্লাল্লাহ আরে হিমা সাল্লাম আর দ্বিতীয় নাম্বারে আমার আল্লাহ দয়া করে মায়া করি Yeah. <laughs> এত সুন্দর করি মদিনাওয়ালার প্রতি মদিনার কামলিওয়ালার প্রতি মানুষগুলোকে সঠিক পথ দেখানোর নিদর্শন আল কোরআন মানব জাতির পাঠায় আমার আল্লাহ কোরআন দিয়া জীবন গরু বন্ধু কোরআন কোরআন দিয়া জীবন গরু বন্ধু কোরআন না না মানলে না যাৎ পড়লে পাবি পাবিন যা জান্নাত হবে ঠিকানা বন্ধু না সাইর না কোরআন দিয়া জীবন গর বন্ধু কোরআন বলে না সবাই কোরআন দিয়া জীবন গর বন্ধু কোরআন সাইর না কোরআন দিয়া জিবন বন্ধু কোরআন আরো তোরে কোরআন দিয়া জীবন গর বন্ধু চাই সাইর আমার ভাইরা আমার বন্ধুগণ তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুই জয়টা রহমত পাঠাইছেন এক নাম্বার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দ্বিতীয় নম্বরে নূর নামক ত্রিশ পারা কুরআন আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এই পবিত্র কুরআনুল কারীমের আমি সূরা বানি ইসরাইল থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের আলোকে আমি সামান্য কিছু কথা বলবো তার পূর্বে বলেন বন্ধুরি আমাদের কাল্লাপাক দুনিয়াতে সৃষ্টি করেছেন আমরা কোন ধর্মের লোক বলেন বলেন একটু আওয়াজ করে বলেন কোন ধর্মের লোক আর একটু জোরে বলেন কোন ধর্মের ধর্মের আমার বাইরে আমার বন্ধু গ আমার আল্লাপাক বলেন বলেন্লাপা দু আর একটু জোরে বলেন আল্লাহ আকবার এই পাশের ভাইয়া একটু জোরে বলেন আল্লাহ ক আকবর আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে আদম সন্তানগুলোকে আল্লাহ পাক মর্যাদা সম্পন্ন হিসেবে দুনিয়াতে পাঠাইছে একটু কবির মনোযোগ দেন আমাদেরকে আল্লাহ পাক ওই যে দুনিয়াতে পাঠাইছে দুনিয়া জমিনে আমাদেরকে মর্যাদা দিয়ে পাঠাইছে এমন মর্যাদা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যে ধর্মের যে লোকটাই হোক না কেন দুনিয়াতে আসার সময় ওই লোকটা প্রকৃত মর্যাদা নিয়েই দুনিয়াতে আসে আমার আল্লাহ আল্লাহ পৃথিবীর সব মানুষের দাম আল্লাহর কাছে সমান সব মানুষকে এই জন্য আল্লাহ পাক মর্যাদা দিয়ে দুনিয়াতে পাঠাইছে কিন্তু বাবা জি অসংখ্য সৃষ্টি আল্লাহ দুনিয়াতে করেছেন জীব সৃষ্টি করেছেন অসংক আল্লাহ পাক জীবজন্তু মাখলুকাত এই দুনিয়ার জমিনে আল্লাহ সৃষ্টি করেছেন তার মধ্যে আমার ভাইরা আমার বন্ধুগণ এক কেবলমাত্র অসংখ্য জীব সৃষ্টির মধ্যে অসংখ্য বাইবের মধ্যে বিবেক সম্পন্ন ব্রেন শক্তি দিয়া এই দুনিয়ার আল্লাহ মানব সৃষ্টি করেছেন আমার আল্লাহ সমস্ত মানুষগুলোকে মর্যাদা দিয়ে দুনিয়াতে পাঠাইছেন এখন যদি বন্ধু এই মানুষগুলো দুনিয়াতে আসার পর এই মানুষগুলো আমার বাড়ির আমার বন্ধুগণ দুনিয়াতে আসার পরে সে যদি তার দাম সে যদি তার মর্যাদা সে বুঝতে পারে বিবেক দিয়ে চিন্তা করে বিবেক দিয়ে যদি সে অনুধাবন করে অনুকরণ করে সে যদি বুঝতে পারে যে আল্লাহ আমাকে মর্যাদা দিয়ে দামি হিসাবে দুনিয়াতে বাড়াইছে বন্ধু কিতাবের লিখুক লিখে যদি কেউ এটা অনুধাবন করতে পারে যে আল্লাহ আমাকে মর্যাদা দিয়ে পাঠাইছে আর এই মর্যাদা যদি কোনো বান্দা দুনিয়াতে ঠিক রাখতে পারে ধরে রাখতে পারে আমার আল্লাহ তার মর্যাদা তার দাম তার শান একজন বান্দার দাম মর্যাদা আমার আল্লাহ ফেরেস্তাদের থেকেও দামি করে দিয়েছে সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ আমাদের দাম মর্যাদা কি সমান করেছে

আমার বাইরা বন্ধুগণ সে যদি তার মানুষত্ব ঠিক না রাখতে না পারে আমার আল্লাহ পাক এটাও বলেছেন যেমন মর্যাদা দিয়ে দুনিয়াতে পাঠাইছি কিন্তু মর্যাদার সে ঠিক রাখতে না পারে সে যদি মানুষত্বই না হয় তাহলে আমার আল্লাহ বলেন ওই মানুষটা শুধু মানুষ নয় মানুষ থেকে নিকৃষ্ট পর্যায়ে যায় এবং নিকৃষ্ট পর্যায়ে যায় একটা কুকুরের থেকেও নিকৃষ্ট হয়ে যায় কথা বলেন ঠিক কিনা এখন আমাদের সমাজে মানুষ আছে ভালো মন্দ আছে না নাই কথা বলেন আছে না নাই ভালো মন্দ আছে কিন্তু ভালো মানুষের সংখ্যা কম না বেশি আর একটু জোরে বলেন কম না বেশি খারাপ সংখ্যার মানুষ কম না বেশি তার মানে কি বন্ধুরে একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে মানুষগুলোকে আল্লাহ দেওয়া মর্যাদা ঠিক রাখার জন্য ধরে রাখার জন্য কিন্তু বাবাজি দুনিয়াতে মানুষগুলো আসার ওপরে নানান রকম লোভের